পলাশ, মনটাই, এলিজে, গুড বল এবং গোল।
পলাশ, মনটাই, এলিজে, মডার্ন ফুটবলের সাইজ, পলাশের কাছে বল, মডার্ন ফুটবলের সাইজ, পলাশের কাছে বল, বল কিছুটা বিপদ গেল।
ও হো হো ও হো হো, বাজ্য জোরালো চাপ। কেলভিন সময় নষ্ট করছে কেলভিন।
আসলে তাদের মধ্যে সেই দক্ষতাটাও ছিল, বলটাকে রেখে দেওয়ার ক্ষমতাটাও ছিল। আর যখন থেকে দেখবে তুমি
এলিজে ভালো ভালো, মনটাই থেকে বাবুসোনা, ও ভালো সেভ।
বাবু সোনা, এলিজে, ও হো হো,
এলিজে কোথায় গিয়ে লাগলো বলটা? প্রিন্স থেকে মাইনাসে পলাশ, হ্যাটট্রিক হতে পারে, ভালো সেভ।
করেছেন পলাশ, চমৎকার বাবাই শট। Counter attack, miss pass, বাজিও
miss pass বাজ্য, তবে মনটাই পুরো ফাঁকা ছিল। ও লাভলি,
কাট করে দিয়েছেন চমৎকার ফুটবল কিন্তু এখন দেখতে পাচ্ছি বল পেয়ে গেছেন ওখানে প্রিন্স, প্রিন্স থেকে
ও গোল হতে পারে পলাশ এবং গোল পলাশ।
ভোলার কাছে বল কাট করে দিয়েছেন মনটাই, বল দখলের লড়াই কিন্তু लीजिए टाइम पर आकर लपक लिया, अभी भी उसका बेहतरीन शॉट
ও ভালো শট ছিল এলিজে।
আয়াত সুইটস,
এদিকে রয়েছে রোজো বারাসাত, রয়েছে প্রিন্স, এলিজে, পলাশ,
আয়াত সুইটসের কর্মকর্তা যিনি আছেন দেখা করবেন।
রয়েছে মনটাই,
আর এখান থেকে বার করতে হবে ভাই সাদ্দাম,
সুরাজ রয়েছে এবং বাবু সোনা, সুরাজ এবং বাবু সোনা রয়েছে কিন্তু।
ছুটে গেছে তো সবাই।
তবে এদিকে জার্সি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ এটা কিন্তু আয়াত সুইটস, বাহ্য, কেলভিন, ঘেটু, ভোলা এবং রয়েছে সুরাজ। ভালো টিম, অত্যন্ত ভালো টিম।
গোলকিপার সুরজ,
খেলার শুরুতেই কিন্তু গোলটা করলো পলাশ। রোজো বারাসাত কিন্তু এগিয়ে গেল 1-0-তে।
সুরজের কাছে বল, খেলা ফলাফল এখনো পর্যন্ত 1-0, থেকে बढ़त और बढ़ जाएगी।
পিছিয়ে পড়লো আয়াত সুইট।
अभी पलाश के पास बॉल और 0-1 की बढ़ोतरी लेते हुए आगे बढ़ते हुए आक्रमण पर प्रिंस का शॉट बहुत बेहतरीन शॉट नहीं था, गोलकीपर ने उसे लपटने की कोशिश की, ग्रीन प्रदर्शन दिखाते हुए 1-0 की बढ़ोतरी। प्रिंस अपने साथी खिलाड़ी आगे बढ़ते हुए खींचा पानी में, वहां सही से खींचा था नहीं कर पाया, थ्रोइंग कर दिया वहां पे, थ्रो कर आयत सूट के खिलाड़ी गोलकीपर सूरज बॉल लेके आगे बढ़ते हुए
সুরাজ, আয়াত সুইট পিছিয়ে রয়েছে কিন্তু। রোজো বারাসাত হয়ে গোল করেছে Palash।
middle of the line cross ball दे दिया घेटू, घेटू के पास बॉल, घेटू को दे दिया सही, लेकिन बॉल एलीजे टाइम पर आकर लपक लिया, अभी भी उसका बेहतरीन शॉट और बाल बाल बचे यहाँ पे, बाल बाल बचे आयत स्पोर्टिंग क्लब।
ঘেটু থেকে এলিজে, ও ভালো শট ছিল এলিজের। ও কেলভিন ভার্সেস প্রিন্স,
अभी फिर आक्रमण पे आ रहे आया घेटू, घेटू जब बॉल पकड़ रहा था एलीजे ने उनसे पुश किया और फैंटास्टिक शॉट केल्विन, बहुत ज्यादा टाइम ले रहे हैं, हालांकि उनके दल 1-0 से पिछड़ते हुए
ফাউল। সুরাজ থেকে বাহ্য,
मध्यंतर की खेला चलते हुए अभी भी बचे हैं आयत स्पोर्टिंग, आयत स्वीट्स, गोलकीपर सूरज आक्रमण पर आया, क्रॉस पास दे दिया घेटू, घेटू के पास बॉल, बैक पास दे दिया साथी खिलाड़ी गोलकीपर सूरज, सूरज के बॉल अटैक पर आ रहे हैं, लेकिन अपने
ফাউল হয়েছে ওখানে। সুরাজ গোলকিপার একদিকে সুরাজ, একদিকে বাবু সোনা। বাজ্য
बच्चियों
अभी भी देख रहे हैं जैसे नंबर 10
বাজ্য
बच्चियों के पास बॉल,
बजियो, बजियो अपना ताकत दिखाते हुए, ताकत का प्रदर्शन हो रहा है।
পড়ে যাবো।
जहां पे हम लोग अफ्रीकन खिलाड़ी को देखते हैं, सारे खिलाड़ी अपनी ताकत को आजमाइश करते हैं।
এলিজে বল ছিনে নিল কিন্তু কাউন্টার অ্যাটাকে, একজন প্লেয়ার কিন্তু ওখানে পড়ে আছে।
अच्छा बॉल और गोल
ভোলা, ভোলা সুযোগটা ছিল ভোলার কাছে, কিন্তু মিস করে গেল।
ना सुना और घेटू, घेटू से बॉल ले लिया बजियो, बजियो से साथी खिलाड़ी गोलकीपर सूरज, सूरज दे दिया घेटू को, बहुत ऊपर फ्रंट के बाद फिर अटैक में रोजो, जैसे नंबर 10 सही से अटैक नहीं कर पाए और फिर सूरज
ও ভোলা থেকে সুরাজ, সুরাজ
बहुत अच्छा बॉल दे दिया घेटू के पास बॉल, लेकिन एलिजे, पिछले साल भी एलिजे को देखा था, आज बहुत अच्छा ब्लॉकिंग करता है एलिजे।
ঘেটু, সুযোগ আছে ঘেটু, এলিজে, এলিজে ফাউল করলো।
स्पोर्टिंग क्लब में चैंपियन हुआ था, बहुत बेहतरीन फुटबॉल खेला था इन्होंने। और फिर ये शॉट सूरज की सही तरह से केल्विन ने भी क्या किया,
সুরাজ, সুরাজের এলোমেলো শট, কেলভিন রাখতে পারলো না জায়গা মতো।
বৌদ্ধ ভূমিকা প্রিন্স, ওখানে কেলভিন পাস করে দিয়েছেন বাবু সোনা আউট স্টেপে, সরাসরি দীর্ঘকায় গোলরক্ষক সুরাজ
বাবুসোনা থেকে প্রিন্স ভার্সেস কেলভিন, সুরাজ, সুরাজ থেকে ঘেটু,
বাদিকে পাস করে দিয়েছেন ঘেটুর কাছে বল, ঘেটু থেকে আবার সুরজ, ফরওয়ার্ড থ্রু ঘেটু বাপ্রান্ত বরাবর এলিজে, পলাশ, মন্টাই, এলিজে,
এলিজে থেকে পলাশ, মনটাই, এলিজে গুড বল এবং গোল।
পলাশ, মনটাই, এলিজে গুড বল এবং গোল।
ভালো অ্যাসিস্ট মনটাই, চাইলে মনটাই শটটা নিতে পারতো, তবে
খুবই সুন্দর।
তখন একটা জিনিস কিন্তু আপনাকে মানতেই হবে, দেখুন ছোট ছোট নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে বলের ম্যাচের দখল নেওয়া রোজোর অনবদ্য।
না, তিনজনে মিলে কিন্তু 1-2 টাচটা ভালো মতো খেলে নিয়ে পরিষ্কার গোলটা করে গেল। দারুণ দারুণ বোঝাপড়া, কোনো সেলফিশ খেলা খেললো না কিন্তু, টিমের জন্য খেললো এবং গোল হলো কিন্তু।
একদম আমি ওই ফুটবলটাই সত্যি কথা বলতে আজকে 26টা কেলভিন ক্লাবের সঙ্গে অনেক আগে আমরা দেখেছি যখন আফ্রিকান খেলোয়াড়রা খেলতো না, তখন এই ছোট ছোট পাসের একটা ভীষণ গুরুত্ব ছিল।
এগিয়ে গেল কিন্তু আবার রোজো বারাসাত, পিছিয়ে পড়লো আয়াত সুইট।
আমরা দেখেছি সুখেন সেনগুপ্তের একটা দল ছিল, পারভেজ রাজুর একটা দল ছিল, অনবদ্য ফুটবল খেলতো।
ভালো টিম আয়াত সুইটও, তবে পিছিয়ে পড়েছে কিন্তু এই মুহূর্তে।
ওই টাচ স্পেনের যে তুমি একটু আগে কথাটা বলছিলে, এই টিকটক ফুটবলটা, ওই ধরনের ফুটবল আমরা দেখেছি।
মনটাই রিসিভিংটা মিস হয়ে গেল, তবে একটা গোল পরিশোধ করতে হবে ইমিডিয়েট।
কিন্তু কোথাও না কোথাও যখন থেকে আফ্রিকান ফুটবল খেলোয়াড়,
আয়াত
2 মিনিটের টাইমের ছোট মাঠের রাজা সেই সময় ছিল মমতাজ, শেখ মমতাজ, সুখেন সেনগুপ্ত, সজল বাপি, আমাদের বেশ মনে আছে কি অনবদ্য ফুটবল তারা খেলতেন।
একদম হ্যাঁ,
বাজিও ঘেটু,
যাই হোক, সেটা একটা সময় ছিল যখন বলটাকে অনেকক্ষণ পায়ে রাখা যেত, আধুনিক ফুটবলে কিন্তু সেটা হয় না।
কেলভিন
কেলভিন সুযোগ,
ভালো,
তখন হোল্ডিং ফুটবল হতো অনেক, এত এত গতিময় ফুটবল ছিল না।
ড্রিবল, বলটাকে ছেড়ে দেওয়া হতো না, বলটাকে অনেকটা নিজের দখলে রেখে দেওয়া হতো।
কেলভিন সময় নষ্ট করছে কেলভিন।
আসলে তাদের মধ্যে সেই দক্ষতাটাও ছিল, বলটাকে রেখে দেওয়ার ক্ষমতাটাও ছিল। আর যখন থেকে দেখবে তুমি আফ্রিকান খেলোয়াড়, ফুটবলের সেই ছন্দ কিন্তু সৌন্দর্য নেই।
এলিজে ভালো ভালো, ভালো।
ফুটবলের মধ্যে যে একটা সুন্দর শিল্প, সেই খেলাটা কিন্তু এই ছোট মাঠে আমরা দেখতে পারি। ছোট ছোট মাঠে যেগুলো ফুটস্টল হয়, যে খেলাগুলো হয় বিদেশেও আমরা দেখেছি, সেই ধরনের ফুটবল কিন্তু হচ্ছে না।
বাবুসোনা, ও
ওখানকার যেটা প্রেসিং এবং এনফোর্সিং ফুটবল যেটাকে বলা হয়,
বাজিও,
একদমই। যাই হোক, 2-0 গোলে আয়াত কিন্তু এখনো পিছিয়ে রয়েছেন।
বাজিও থেকে সুরাজ,
বাজিও থেকে বল পেয়ে গেছে চতুর্থ গোলরক্ষক সুরাজ, সুরাজ থেকে বল পেয়ে গেছেন দীর্ঘকায় কেলভিন, কেলভিন থেকে আবারও সতীর্থ বাজিও, কিন্তু বাজিও যখন শট করছিল এই এলি যেতে পারে আয়াত সুইট।
কেলভিন, কেলভিন থেকে বাজিও, সুরাজ, ও লাভলি সেভ বাবুসোনা, ভালো ছিল, ভালো লেন্থে ছিল শটটা, কর্নার মেবি, তবে কর্নার হয়নি, তবে আমার মনে হলো হালকা টাচ হয়েছিল হাতে কিন্তু।
গোলকিপার কিন্তু অনবদ্য একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, একটা রকেটের মতো শট ছিল, কিন্তু খেলা ফলাফল সেই 2-0। সম্ভবত রেফারিকে কিছু একটা অ্যাপিল করছে। এলিজে
এই মুহূর্তে কিন্তু 2-0 চলছে। পলাশদা একটা গোল করেছে, একটা গোল করেছে এলিজে। এই অ্যাসিস্টটা কিন্তু মনটাই করেছে, খুব সুন্দর অ্যাসিস্ট করেছে সেকেন্ড গোলটা।
এলিজে ব্যাকহিল করেছেন সুরাজ।
পলাশদাও ভালো গোল করেছে ফার্স্ট গোলটা বা পায়ে। সুরাজ, সুরাজ থেকে এলিজে,
প্রথমার্ধের খেলা প্রায় শেষ লগ্ন, 2-0 গোলে এগিয়ে রয়েছেন রোজো বারাসাত।
এলিজে,
মুহূর্তে প্রথমার্ধের খেলা পাস করেছেন ঘেটুর কাছে, ঘেটু থেকে সুরজ, আবার পাস বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ 2-0।
এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে কিন্তু 2-0 স্কোর লাইন, 2-0 স্কোর লাইন কিন্তু।
চতুর্থ ম্যাচের বিরতির সময় আবারও বলি।
এই মুহূর্তে সেকেন্ড হাফ শুরু হলো, স্কোর কিন্তু 2-0। যারা সাদা কিছুটা আকাশি কালারের জার্সিতে রয়েছে ওরা কিন্তু রোজো বারাসাত, ওটা অর্থাৎ 2-0-তে এগিয়ে রয়েছে। অপোনেন্ট টিমে কচিকলা পাতা এবং নীল জার্সিতে যারা খেলছে ওটা কিন্তু আয়াত সুইট, আয়াত সুইট আপাতত পিছিয়ে আছে, তবে ভালো টিম, দেখা যাক খেলাতে কামব্যাক করতে পারে কিনা। তবে পলাশ, পলাশ ফলস দিল, কোথায় রাখলো শটটা, ট্যাকেল করেছিল কিন্তু ওখানে সুরাজ, তবে সেটা ফলস হয়ে গেছিল। ও বাজিও, বাজিও কিন্তু পেছন থেকে মারলো, কিন্তু পেছন থেকে কিন্তু মারলো বাজিও। বাবু সোনা চট জলদি শট, অনেকটা ওপর দিয়ে।
লম্বা শট, বল চলে গেল মাঠের বাইরে। তাদের গোল করার একটা আপ্রাণ প্রচেষ্টা করতে হবে।
আয়াত সুইট পিছিয়ে রয়েছে, যদিও গোল পরিশোধের জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছে।
ভোলার কাছে বল ব্যাক করে দিয়েছেন মনটাই, বল দখলের লড়াই, কিন্তু ওখানে কোনো খেলোয়াড় ছিল না। উঁচু করে থ্রো করেছেন,
লেগে গেল কিন্তু হয়তো ভোলার। কোথায় রাখলো সুরাজ, এলোমেলো শট,
কিন্তু বল বাইরে চলে গেল। ডান দিক বরাবর আক্রমণ,
এলিজে ভার্সেস
বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং।
বাহ্য।
যাচ্ছি উদ্দেশ্য পলাশ, বল কেড়ে নিয়েছেন ঘেটু, বা প্রান্ত বরাবর আক্রমণ, আউটস্টেপিং
ও ভালো,
ভোলার কাছে বল, সুরজ, কিন্তু এলিজেকে সতর্ক করলেন রেফারি পিন্টু কাঞ্জিলাল।
পেছন থেকে কিন্তু পাটা চালিয়েছিল এলিজে।
বল ছাড়া এক্ষেত্রে ভোলা, বাদিক থেকে বাজিও,
বাজিও, ও ভালো এলিজে, ভালো
কিন্তু চমৎকার এলিজে, আবার এলিজে, পলাশ হয়ে এলিজে, অনেকটা কনফিডেন্স শুট করেছিলেন, কিছুটা বিপজ্জনক হয়ে পড়েছিল বলটা।
এলিজে দারুণ খেলছে। ও রাখতে পারলো না জায়গা মতো।
এই খাবার রেখেছি তাতেও মানুষ আসে না, কিন্তু ফুটবল এমন একটা ব্যাপার, শুধু জানতে পারলো। আর আমাদের হয়তো এখন একটু সক্রিয়তা কমেছে, কিন্তু যখন ময়নার সঙ্গে আরো যুক্ত ছিলাম, কবে ময়নার খেলা হবে,
বাজিও,
আমাদের প্রশ্নের উত্তর দিতে হতো, অনেক দূর দূর থেকে জিজ্ঞেস করতো, আচ্ছা ময়নার খেলাটা কবে হবে? সাধারণ মানুষ, এই যে আবেগ, হয়তো এখানে অনেকের বাড়ি সুদূর বেড়াচাপা বসিরহাট থেকে অনেক মানুষ ছুটে এসেছে।
সুরাজ,
একদম একদম তাই, অনেক দূর দূরান্তের দর্শকরা রয়েছে যারা, এবং অতিথিরা ভরে গেছে সমস্ত বাড়িতে।
সুরাজ থেকে ঘেটু, ঘেটু রাখতে পারলো না জায়গা মতো।
খুব সুন্দর একটা কবিতা লিখে দিয়েছিলেন। বাজ্জিওর কাছে বল, বা প্রান্ত বরাবর আক্রমণ, সেখান থেকে কিন্তু কার্যকরী
কর্নার হয়েছে, তবে সেটা কিন্তু সেন্টার থেকে হচ্ছে কর্নার কিক।
আয়াত সুইটসের গোলকিপার উঁচু করে ভাসিয়েছেন পলাশ,
পলাশ, পলাশ এবং ঘেটু,
পলাশের কাছে বল, এলিজে, কেলভিনের গায়ে লেগে
এলিজে থ্রো হয়ে গেল। ও
বল চলে গেল মাঠের বাইরে,
বাজিও ভার্সেস এলিজে, এলিজে
বল চলে গেল মাঠের গোলকিপারের কাছে,
ফাউল হয়েছে।
উঁচু করে পাস বাড়িয়েছেন ওখানে ভোলা, এলিজে, পলাশ, মনটাই, পলাশ অপূর্ব খেলছে, কিছুটা পিছিয়ে গেছে পলাশ, সেখান থেকে বাবু সোনার কাছে বল, ফরওয়ার্ড থ্রু, বল চলে গেল পার্শ্বিক হতে ঘেটুর কাছ থেকে বল চলে গেল বাজিও, সতীর্থ সুরজকে পাস করে দিয়েছেন, ডান দিক বরাবর আক্রমণ,
ভোলা, পলাশ থেকে বাবু সোনা। এই মুহূর্তে স্কোর কিন্তু 2-0 চলছে খেলাতে। পলাশ মনটা এলিজেরা এগিয়ে রয়েছে, ঘেটু ভোলা সুরাজ আপাতত পিছিয়ে রয়েছে, কেলভিন বাজ্যরা পিছিয়ে।
সুরজ, কেলভিন, আবার সুরজ, প্রচেষ্টা গোল শোধ করা, সুরজ বাড়ানো শট, কিন্তু এখানে
সুরজ কিন্তু লড়াইটা করেই যাচ্ছে।
তবে এটা একটা দিক নেগেটিভ দিকও আছে। ফুটবলের ক্ষেত্রে বলা হয় attack is the best defence বলা হয়, এক্ষেত্রে আক্রমণটা বন্ধ করে দিলে কিন্তু সমস্যা,
আক্রমণ বন্ধ করলে এরা আক্রমণের জায়গাটা পাবে।
অনেকটা গতিময়তাটা থাকে না বা
আমরা সিটির খেলা দেখেছি, যতই আক্রমণ করে ওরা করে ডিফেন্সিভ খেলে না, সবসময় কিন্তু আক্রমণাত্মক ফুটবলে সিটি খেলে।
সেটা সায়েন্স, মডার্ন ফুটবলের সায়েন্স। পলাশের কাছে বল, মডার্ন ফুটবলের সায়েন্স।
ও হো হো বাজ্য,
পলাশের কাছে বল,
ও হো হো বাজ্য, জোরালো চালালো পাটা কিন্তু জোরালো ভাবে
কিছুটা বিপজ্জনকভাবে পা চালালো বাজিও,
পূর্ব দিকের ছাদে একটা মই রাখা আছে, যে মইয়ের সাহায্যে এ ছাদ থেকে।
লেগে গেল কিন্তু পলাশের। মনটাই থেকে বাবু সোনা, ও ভালো সেভ।
বাবু সোনা, এলিজে, ও হো হো, আরেকটা বার পোস্টে, এলিজের পরপর দুটো শট বার পোস্টে।
এলিজে কোথায় গিয়ে লাগলো বলটা, পোস্টে থেকে সম্ভবত রিটার্ন এলো।
ডান দিক থেকে প্রতি আক্রমণ, ভোলার কাছে বল, আয়াত সুইট, সুরজ, ঘেটু, ডান প্রান্ত বরাবর আক্রমণ, ঘেটু থেকে আবার সুরজ, দেখছেন কাকে দেওয়া যায়, পাস করে দিয়েছেন সতীর্থ ঘেটুর কাছে, হেড, এক্ষেত্রে কিন্তু বল চলে গেল সুরজ।
ভোলা থেকে সুরাজ থেকে ঘেটু,
প্রতি আক্রমণের মধ্যে চলছে ফুটবল, ডান দিক থেকে আক্রমণ ঘেটু,
ঘেটু,
ঘেটু থেকে আবার সুরজ, সুরজ পাস করেছেন ঘেটু, হলো না, কর্নার।
ও ভালো শট ছিল, গায়ে লেগে কর্নার, সম্ভবত কর্নার হয়েছিল, সেন্টার থেকে কর্নার হচ্ছে।
বারাসাত 2-0 গোলে পিছিয়ে রয়েছেন আয়াত সুইটস। বারে বারে কিন্তু আক্রমণ হানার চেষ্টা করছে গোলরক্ষক সুরজ, কিন্তু ব্যর্থ হতে হচ্ছে বারবার।
এলোমেলো শট, সুরাজ কোথায় রাখলো,
বিশেষ করে ওখানে পলাশ ফুটবল খেলছেন, সত্যি সুন্দর ফুটবল। আমরা এর আগে দেখেছি কাশি বোম্বা ছিল দুই বাঙালি ফুটবলার, এক অনবদ্য ফুটবল খেলতো, সেই ফুটবল কিন্তু এখন দেখতে পাচ্ছি বল পেয়ে গেছেন ওখানে প্রিন্স, প্রিন্স থেকে
ও গোল হতে পারে পলাশ, এবং গোল পলাশ। প্রিন্স
গোল হতে পারে পলাশ এবং গোল পলাশ।
প্রিন্স অ্যাসিস্ট করলো, পলাশ গোল করলো, দুটো গোল কিন্তু করে ফেললো পলাশ।
গোল, গোলটা কিছুটা
পলাশের নামের পাশে দুটো গোল, প্রথম গোলটাও পলাশদা করেছিল।
ত্রুটি আমরা বলবো, এবং 3-0 পলাশ কিন্তু দুটি গোল করে দিল, 3-0 আপাতত।
অর্থাৎ 3-0 হয়ে গেল কিন্তু এই মুহূর্তে। ভালো টিম হয়েও কিন্তু ব্যবধান অনেকটা বেশি এই মুহূর্তে।
এবং আমরা বলতে পারি বারাসাত রোজো জয়কে কেলভিন,
অর্থাৎ এখান থেকে বলাই যায় রোজো বারাসাত হয়তো এই ম্যাচটা জিতে যাবে, যদিও খেলার কথা বলা সম্ভব নয়, তবে যেহেতু টাইম অল্প সময়ের খেলা, এটাই হচ্ছে মেন ফ্যাক্টর।
বাজিও বাদিক বরাবর আক্রমণ,
বাহ্য থেকে আবার সুরাজ,
বাদিক থেকে বল চলে গেল সুরজের কাছে, সতীর্থ বাজিও,
কেলভিন,
কেলভিন, সুরজ উঁচু করে ভাসিয়েছেন, এক্ষেত্রে কিন্তু সরাসরি বাবু সোনা।
বাবুসোনা বাদিক বরাবর আক্রমণ, মনটাই, এলিজে, ভোলা,
ভোলা,
ফাউল, ফাউল,
ওখানে ফাউল হয়েছিল কিন্তু। ঘেটু থেকে সুরাজ আবারও,
ঘেটু, goalkeeper Suraj,
Kelvin versus Prince, Kelvin versus প্রিন্সের মধ্যে লড়াই চলছে।
উদ্দেশ্য Kelvin, Kelvin স্ট্রাইকিং পজিশনে চলে গেছে অ্যাটাকিং থার্ডে।
ও কোথায় পাসিং করলো বলটা, এলিজা আবারও
এক্ষেত্রে কিন্তু এলিজে কাউন্টার অ্যাটাক, মিস pass, বাজিও
মিস pass বাজ্য, তবে মনটাই পুরো ফাঁকা ছিল। ও লাভলি লাভলি ডিফেন্স প্রিন্স থেকে মনটাই, পলাশ, পলাশের শটটা আউট স্টেপে করতে পারলো না কিন্তু,
কাট করে দিয়েছেন, চমৎকার। প্রিন্স, প্রিন্স পলাশ, সুযোগ কি হবে? একটুর জন্য হলো না। ডান দিক বরাবর আক্রমণ, ভোলা শট,
ভোলা জায়গা মতো রাখতে পারলো না শটটা কিন্তু।
এলিজে
প্রিন্স থেকে মাইনাসে পলাশ, হ্যাট্রিক হতে পারে, ভালো সেভ, হ্যাট্রিকের চান্স কিন্তু একটা ছিল,
কাট করেছেন, পলাশ, চমৎকার বাপায় শট, বাজিও, বল চলে গেল মাঠের বাইরে। এলিজে,
নো ফাউল।
বাজিও,
বাজ্য,
সুরজ,
আশানুর, একজন অতিথি আমাদের গেটের সামনে রয়েছে।
বাদিক থেকে 1 মিনিট অ্যাট এ টাইম,
বাজ্য,
রেফারি জানিয়ে দিলেন 1 মিনিট অতিরিক্ত সময় খেলা চলবে।
সুরাজ আবারও বাজ্য,
আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন আয়াত সিং,
সময় কিন্তু খুব একটা নেই আপাতত। ঘেটু থেকে ও
ঠিক মতো বল দিতে পারলেন না প্রিন্স, প্রিন্সের পা গলে বল পলাশ।
বাজিও, কেলভিন, ঘেটু, ব্যবধানের কমার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবু 3-0
ঘেটু,
অতিথি গেটের সামনে রয়েছে সুভাষ মিত্র, তাকে আমাদের মঞ্চে একটু নিয়ে আসার ব্যবস্থা করেন।
ভালো ভালো শট,
জোরালো শট, লক্ষ্যবস্তু শট।
চলে গেল। খেলা শেষ।
বলতে বলতে রেফারি বাসি। এই খেলায় যিনি দিনের বিচারে ম্যান অফ the match নির্বাচিত হচ্ছে পলাশ।
এরই সাথে সাথে কিন্তু টাইম আপ, টাইম আপ কিন্তু রোজো বারাসাত কিন্তু এই ম্যাচটা জিতে নিল।
তুমি অনবদ্য ফুটবল খেলেছো, মাঠের মধ্যে দাঁড়িয়ে যাও ভাই।